দুমুঠো ভাতের চাল হলেই হবে এমন সুন্দর একটি নাস্তা বানিয়ে আপনাদের দেখাবো। এই নাস্তাটি খাওয়ার পর সবাই জিজ্ঞেস করবে যে এটা কিভাবে বানিয়েছেন ভাবি বা আপু, কিভাবে বানিয়েছেন, আপনাকে উত্তর দিতেই হবে। এত মজা এই পিঠাটা, বিশ্বাস করবেন না, আপনারা একবার শুধু বানিয়ে দেখুন, দেখার পরে বুঝবেন। কিছুই লাগবে না, সব কিছু আপনাদের ঘরে আছে, কিছুই কিনতে হবে না, এক্সট্রা কোনো মশলাই লাগবে না। এটা এমন মজার একটা নাস্তা, সকাল বা বিকালে আপনারা বানিয়ে নিতে পারেন। তো দেখুন, আমি সকালবেলা যখন নাস্তা বানিয়েছিলাম, খুদের বউয়া তো বেশি হয়ে গিয়েছিল, তো সেখান থেকে দুই মুঠ খুদ আমি ভিজিয়ে রেখেছি, মানে ভাতের চাউলের খুদ। তো আপনারা কিন্তু ভাতের চাল দিয়ে কিন্তু এটা তৈরি করা হয়। ভাতের চাল ভিজিয়ে দিবেন দুই মুঠ, মানে এক কাপের মতো। এরপরে এইভাবে পেঁয়াজ কুচি করে নেবেন আর ধনেপাতা কুচি করে নেবেন। আর আপনারা যদি ঝাল পছন্দ করেন তাহলে কিন্তু কাঁচামরিচটা একটু বেশি করে দিয়ে দিবেন। তো দেখুন, আমি একটি মাত্র কাঁচামরিচ দেই, কারণ আমার পরিবারে কেউ ঝাল পছন্দ করে না, এই জন্য একটি কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এইভাবে কুচি কুচি করে নিলাম। তো আমি কিন্তু ছুরি দিয়ে কাটা একদমই পছন্দ করি না, বটি দিয়ে কাটতে আমার ভালো লাগে। তো আজকে একটু ছুরি দিয়ে কাটলাম, তো সেটাও দেখিয়ে দিলাম। তো এরপরে আমি সেই ভিজানো চাল হালকা পানি দিয়ে, মানে অল্প একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। চালটা কিন্তু ভালো করে ভিজতে হবে। আপনারা যদি সকালে নাস্তা বানান তাহলে কিন্তু রাতে ভিজিয়ে রাখবেন, আর যদি বিকালে বানান তাহলে সকালে ভিজিয়ে রাখবেন। আর দিয়ে দিলাম একটি মাত্র ডিম। দেখুন তো, এগুলো তো সবই আমাদের ঘরে থাকে, তাই না? আর এইভাবে আমি আদা রসুন ফ্রোজেন করে রাখি, যেটা আমি মাংস রান্না করার সময় দিয়ে দিই এক টুকরা করে। তো সেখান থেকে একটু ভেঙে নিয়ে কিছুটা দিয়ে দিলাম। আর কালারের জন্য একটু হলুদ দিয়ে দিলাম, হলুদটা না দিলেও হবে। আর একটু ধনে গুঁড়া দিয়ে দিলাম, বা আপনাদের ঘরে যদি নুডলসের মশলা থাকে সেটাও দিয়ে দিতে পারেন, চাট মশলা থাকলে সেটাও দিয়ে দিতে পারেন। তো মাস্ট আদা রসুনটা কিন্তু একটু দিবেনই, এর একটু গ্রান ভালো আসে। তো দেখুন, আর যারা আদা রসুন পছন্দ করেন না তারা দিবেন না। তো এইভাবে আমি ভালো করে আমি মেখে নিব। আমার কিন্তু কোনো রকম এক্সট্রা পানিই লাগেনি, সেই ঠান্ডা পানি দিয়ে যে ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই তো পেরেছেন যে কতটা ঘন করে ব্লেন্ড করেছি। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আমার আর লবণও লাগেনি। তো আমি এখানে হাফ চা চা হাফ চা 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 চামচের মতো দিয়ে দিলাম লবণ। তো দেখুন, এইভাবে আমি এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। আর সৌন্দর্যের জন্য আমি কিন্তু একটু গাজরও ব্যবহার করব। আমার মনে হয়েছিল যে আমার ফ্রিজে তো একটু গাজর আছে, তো ভাবলাম যে যেহেতু ভিডিও করি তো একটু গাজরটা দিয়ে দেই। গাজরটা কিন্তু দিতে যে হবে এমন কোনো কথা না, থাকলে দিবেন, না থাক না থাকলে নাই।
এই রকম আর কি। তো আপনারা এইভাবে এই নাস্তাটি বানিয়ে ফেলবেন। একদম বলবেন না, আপনার হাজব্যান্ডকে একদম বলবেন না যে কিছু নাই কিছু নাই, কি নাস্তা খাবো কি নাস্তা খাবো, এগুলা বলতে যাবেন না, এগুলা বলার কোনো দরকার নাই। এইভাবে নাস্তা বানিয়ে ফেলবেন শুধুমাত্র ভাতের চাল দিয়ে। আর যদি আতপ চাল থাকে তাহলে দুইটা মিক্স করে দিতে পারেন, বা চালের গুঁড়া থাকলেও একটু ভিজিয়ে রেখে ব্লেন্ড করে নিতে পারেন। মানে বুদ্ধি খাটিয়ে এই পিঠাটা বানিয়ে ফেলবেন। একটি মাত্র ডিম দিয়েছি, এক কাপের মতো চাল। দেখুন পিঠা আপনি যেভাবেই দেন ফুলে যাবে। তেলটা একটু ভালো করে গরম করে নেবেন। এই তো আমি পিঠাগুলা ভেজে নিয়েছি, আপনারা একসাথে দুইটা তিনটা পিঠাও ভেজে নিতে পারবেন। তো দেখুন আমি কিন্তু পিঠাটি একে একে ভেজে নিচ্ছি। এই পিঠাগুলা কিন্তু খেতে এতটা মজা হয়েছে কি আর বলবো। আপনারা একবার বানাবেন, একবার বানিয়ে দেখবেন। যদি ব্লেন্ডার না থাকে পাটায় বাটবেন, পাটায় বাটলে আপনাদের হাতেরও ব্যায়াম হবে। অনেকে বলবেন যে আমার ঘরে তো ব্লেন্ডার নাই, কিভাবে তৈরি করব। পাটায় বেটে নেবেন। এক কাপ চাল বাটতে কিন্তু বেশি সময় লাগে না। তো দেখুন আমি কিন্তু দুইটা তিনটা, আপনার প্যানটা যতটুকু বড় ওই সাইজে একটি করেও ভাজতে পারবেন, দুইটা করেও দিতে পারবেন। একটি পিঠা দেওয়ার পরে যখন ফুলে উঠবে পাশ দিয়ে আরেকটি পিঠা দিয়ে দিবেন। তো এই তো দেখুন পিঠাগুলো যদিও আঁকা বাঁকা হয় তাহলে কোনো সমস্যা হবে না, কারণ এগুলো তো আমরা বাচ্চাদের নিয়েই বসে বসে খাবো। দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো, আর খেতে যে কি হয়েছে কি আর বলবো। তো একবার খেয়ে দেখবেন প্রিয় বন্ধুরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটু খেয়ে দেখব এখন। এই তো দেখেন ভিতরে কি সুন্দর ফুলে গিয়েছে, প্রত্যেকটা পিঠা ফুলেছে। আমি কথা দিলাম আপনারা এভাবে বানাবেন। অনেক সময় হাফ কেজি সিদ্ধ চাল ভিজিয়ে রাখবেন, তার সাথে তিনটা চারটা ডিম দিয়ে দিবেন, বা একটা ডিম দেওয়ার পরে যখন নাড়বেন তখনই বুঝবেন আর ডিম লাগবে কি না। তো একদম কম পানি দিয়ে ব্লেন্ড করবেন মিহি করে। তো এইভাবে পিঠাগুলা বানিয়ে ফেলবেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কতটা মজা হয়েছে দেখুন, আমি খেয়ে দেখতেছি। আপনারা এইভাবে বানিয়ে খাবেন আর বাচ্চাদেরকেও দিবেন। শুক্রবার দিন হলে হাজব্যান্ডকে নিয়ে এইভাবে বানিয়ে খাবেন, অনেক মজা লাগবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।